আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি একজন মা হিসেবে অনেক আনন্দিত যে আমার ছেলে পুষ্টি verses of light কোরআন প্রতিযোগিতা আলহামদুলিল্লাহ অংশগ্রহণ করতে পেরেছে। এটার জন্য আমি খুবই গর্বিত। ওরা মেয়েদেরকে সম্মানিত করে তাদের পজিশনে পৌঁছার জন্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। ভবিষ্যতেও তারা যাতে এভাবেই মানে হিফজ সম্পন্নকারী ছেলে মেয়েদেরকে সামনে আগায় নিয়ে যাওয়ার জন্য সুন্দরভাবে এভাবেই আরও সুন্দরভাবে তাদের কাঠামোগুলি সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, আমরা সেটাই আশা করব। টিকে গ্রুপকে অনেক ধন্যবাদ এই ধরনের আয়োজন করার জন্য, কারণ অনেক প্রতিযোগিতায় আছে আসলে মেয়েদের জন্য এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ, আশা করি তারা সামনের দিকে আরও ভালো করে আরও সুন্দরভাবে পর্দা মেনটেন করে মেয়েদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়ার সুযোগ দেবে এবং এরকম ভালো ভালো হিপস ছাত্রদেরকে তাদের মানে সম্মানিত জায়গায় পৌঁছার জন্য একটা সুযোগ সুবিধা করে দিবেন।